প্রিয় এলাকাবাসী, আমরা আনন্দের সাথে জানাচ্ছি যে
Silver Bells International School and Holy Quran প্রতিষ্ঠানে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
স্কুল শিক্ষার পাশাপাশি ক্লাসের শুরুতেই সহি ও নুরানি পদ্ধতিতে সকল ছাত্রছাত্রীদেরকে
কোরআন শিক্ষা প্রদান করা হয়।
বর্তমানে আমাদের স্কুলে শিক্ষার্থীদেরকে
প্রস্তুতিমূলক শিক্ষা গ্রহণের উদ্দেশ্যে ফ্রি ক্লাসের ব্যবস্থা রয়েছে।
আপনাদের সন্তানদেরকে উক্ত ফ্রি ক্লাসে অংশগ্রহণ করার জন্য পরামর্শ দেওয়া যাচ্ছে। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনারা জেনে আনন্দিত হবেন যে
অত্র শিক্ষা প্রতিষ্ঠানের মাদ্রাসায় আধুনিক পদ্ধতিতে নুরানি মক্তব, নাজেরা বিভাগ ও হিফজুল কোরআন বিভাগে প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা ব্যতিক্রম ধর্মী শিক্ষা কার্যক্রম অব্যাহত রয়েছে।
আমন্ত্রণে প্রধান শিক্ষক, Silver Bells International School and Holy Quran. সম্মানিত ভাই বন্ধুগণ, আপনাদের জানাচ্ছি সাদর আমন্ত্রণ।
আপনি কি বিজ্ঞাপন ও মাইকিং প্রচার ভয়েস নিয়ে ভাবছেন?
এখানে একক, ডুয়েট ও একাধিক কণ্ঠে সকল প্রকার বিজ্ঞাপন ভয়েস রেকর্ডিং করা হয়। ওয়াজ মাহফিল, ব্যবসা প্রতিষ্ঠান, স্কুল ও মাদ্রাসার ভর্তি বিজ্ঞপ্তি, সকল মোবাইল সিম মেলা, খেলাধুলা, নির্বাচনী গান বাজনা এবং বিনোদনমূলক অনুষ্ঠানের প্রচার সহ সকল প্রকার ভয়েস রেকর্ডিং করা হয়। বিজ্ঞাপন ভয়েস রেকর্ডিং করতে আর আপনাদের রেকর্ডিং সেন্টারে যাওয়ার দরকার নেই। ঘরে বসে থেকেই ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারে যোগাযোগ করুন।
আমাদের অনলাইন ভয়েস রেকর্ডিং সার্ভিসের মোবাইল, ইমো, হোয়াটসঅ্যাপ নাম্বার 01712222688 নাম্বারে।